কি জাঙ্গিয়া ভাই, কি খবর? আরে আন্ডারপ্যান্ট ভাই যে, দাদা আপনি এখনো বেঁচে আছেন? হাহ, আবার কি, বুড়োগুলো এখনো আমার প্রেমে পাগল। ও, তার মানে তো বুড়োগুলো টপকে গেলে আপনিও টপকে যাবেন, তাই তো? না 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 না, এখন আবার কি দেখি জানেন? আরে দুই বাচ্চার বাপগুলো রাতে আমাকে মনে করে, বলে নাকি তাদের ওইখানে ভালো হাওয়া ঢুকে, আমাকে পরে ঘুমাবে। আর ওদের কথা বলবেন না, শালাগুলোর চরিত্র খারাপ, দুশ্চরিত্র। জানেন, সারাদিন আমার সাথে ঘুরবে, ঠিক আছে, সারাদিন আমার মাধ্যমে গোটা দেশ ভ্রমণ করে নেবে, আর রাতের বেলা আমাকে খুলে দিয়ে আপনাকে পড়বে। চরিত্রহীন নয়, পুরো চরিত্রহীন। আর সে যাই হোক, সময় তো এখন তোমারই। আগে জামাই ষষ্ঠীতে শাশুড়িগুলা আমাকে দিত জামাইগুলাকে, এখন আবার দেখি তারাও তোমাকেই মনে করে, আমাকে আর পাত্তাই দেয়নি। আর কি করবেন মশাই, আপডেটের যুগ, সবই তো বোঝেন। আপনাকে পড়ে থাকলে তাদের ওইটা বের করতে অসুবিধা হয়। আমার ক্ষেত্রে তা নয়, আমার বের করার জন্য আলাদা জায়গা রয়েছে। তা তুমি ঠিক বললে, তবে যতই বলো না কেন, সারাদিন গরমের মধ্যে কষ্টে কাটানোর পর সবাই তোমাকে খুলে কখন আমাকে গলাবে তার চিন্তায় থাকে। এ বিধবা প্যান্ট, বিধবা প্যান্ট, ওইসব বলবেন না। আমার একটা না ব্র্যান্ড ভ্যালু আছে, ঠিক আছে? আপনার মতো আমি নয়, আমার একটা ব্র্যান্ড ভ্যালু আছে, বুঝতে পেরেছেন? কি বললেন? ব্র্যান্ড ভ্যালু? হ্যাঁ, ব্র্যান্ড ভ্যালু। এই দেখ বিধবা প্যান্ট তো জন্মদাতারই ঠিক নেই, শালা কখন ডলার, কখনো বিগ বস, কখনো রূপা, আবার আপনি বলছেন ব্র্যান্ড ভ্যালু। যা বলবে বলুন, হিংসা করবে করুন, আমার তাতে কি? আপনার উপর আবার হিংসা করে লাভ আছে বলুন? আমার তো ফিক্সড কাস্টমার, বুড়ো আর দুই বাচ্চার বাপগুলো। আবার দুই বাচ্চার বাপ যখন বুড়ো হবে তারা, তখন আবার দুই বাচ্চার বাপ এসে, মানে আমার ফিক্সড কাস্টমার। আমাকে সবাই চায়, তাই আমাকেই সবাই বানায়। আপনার মতো ওই এক দুটো কাস্টমার নেই আমার। আমি বয়স্ক মানুষ, আমার বয়স্ক মানুষদের নিয়ে সংসার, তাই আমি কোয়ালিটিতে বিশ্বাস করি, আপনার মতো এক গাদা কোয়ান্টিটিতে নয়, ঠিক আছে? পুরোনো চাল ভাতে বাড়ে, শুনেছেন তো? ঠিক সেরকম আমার কাস্টমাররা বুড়ো বুড়ো মানুষ। আরে হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার বুড়োদের নিয়ে থাকুন, ওই ওই বুড়োদেরগুলোর টাইম আছে আপনার দড়িতে টান মারার, ঠিক আছে? আমার কাস্টমারদের অত সময় নেই বাবু, বুঝতে পেরেছেন? আপনি আপনার কাস্টমারদের নিয়েই থাকুন। আপনি যান যান যান। হুম।